হ্যালো বন্ধুরা, আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে জাজমেন্ট কপি পেলে আমি তোমাদেরকে একটা ভিডিও এনে টোটাল ব্যাপারটা বুঝিয়ে দেবো। তো আমার হাতে দুশো এগারো পেজের এই জাজমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এখান থেকে ফ্যাক্ট অফ the কেসের মধ্যে প্রথম পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে যে সাতাত্তরটা ক্লাস, অর্থাৎ যে কমিউনিটি সাতাত্তরটা ক্লাস কমিউনিটিকে ওবিসির আন্ডারে দু হাজার দশের ফিফথ মার্চ থেকে দু হাজার বারোর ইলেভেন্থ মের মধ্যে যাদেরকে ওবিসি হিসেবে রেকগনাইজ করা হয়েছিল, এই যে পাঁচ লক্ষ সংখ্যাটা বেরোচ্ছে এটা শুধু তাদের জন্য, তাদের সার্টিফিকেটটা ক্যান্সেল হবে। এবং যে সাতাত্তরটা কমিউনিটি রয়েছে সেটা এই অর্ডারেই রয়েছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর একটা কথা সবথেকে যেটা চিন্তার বিষয় ছিল সবারই, সেটা হচ্ছে দু হাজার দশের এই যে বলছে যে ফিফথ মার্চ দু হাজার দশ, তুমি তোমার কাস্ট সার্টিফিকেটে দেখবে তোমার ক্যাটাগরি যদি দু হাজার দশের আগে রাজ্য সরকার যদি ওবিসি হিসাবে রেকগনাইজ করে থাকে তাহলে তোমার সার্টিফিকেট থাকবে, সেটা তুমি দু হাজার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, গতকালকেও যদি তুমি তোমার সার্টিফিকেট পাও এবং তোমার তোমার যে ক্যাটাগরি তোমারটা সেটা যদি ওই দু হাজার দু হাজার দশের ফিফথ মার্চের আগে তোমার যদি কমিউনিটি রেকগনাইজ হয়ে থাকে তাহলে তোমার সার্টিফিকেট কারোর ক্ষমতা নেই, তোমার সার্টিফিকেট আপাতত কেউ বাতিল বলে ঘোষণা করবে গেল। আচ্ছা, এখান থেকে পরে আমি চলে আসি যে সাতাত্তরটা কমিউনিটি রয়েছে তাদের কোন কোন সাতাত্তরটা তোমরা যারা এই কমিউনিটির মধ্যে পড়ছো তোমরা তারা দেখতে পাবে কোন কোন সাতাত্তরটা রয়েছে। এই যে সাতাত্তরটা লিস্ট, প্রথমে রয়েছে বিয়াল্লিশটা, তারপরে পঁয়ত্রিশটা। আমি নামগুলো পড়ে দিচ্ছি: চাস্তি, বেলদার, খোট্টা, সর্দার, নিকারি, মহলদার, ঢুকরে, বাসি বংশী, আবদাল কান, টুটিয়া, গায়েন, ভাটিয়া মুসলিম, মিদ্যে, মল্লিক, কালান্দার, লস্কর, বৈদ্য, জমাদার, চুত্তর, ছুতোর মিস্ত্রি, দফাদার, মাল, পত্নী, মাঝি, মুচি চুমার, চা মুচি চামার, নেহারিয়া, মুসলিম হালদার, শিউলি, মুসলিম মণ্ডল, মুসলিম সাপুই সাপুই, মুসলিম বিশ্বাস, মুসলিম মালি, ঘোষী, দর্জি, অস্তাগার, ইদ্রিসি, রাজমিস্ত্রি, ভাটিয়ারা, মোল্লা, ঢালি, তাল পাখা, বেনিয়া, মুসলিম পিয়াদা, মুসলিম বারুজীবী, বারুই ক্লাস, ব্যাপারী, ব্যাপারী মুসলিম, পেঞ্চি। আর পরের যে পঁয়ত্রিশটা সেটা হচ্ছে ভাঙ্গি মুসলিম, ধাত্রী, ডাই মুসলিম, তারপর হচ্ছে ঘরামি মুসলিম, গোরখান, গোলদার, হালসানা, কায়াল, নাইয়া, শিকারি, শিকারি, আহলদা, আদা কি আদালার, আদালদার, আখান, আকান, আখুঞ্জি, বাঘ, চাপরাশি, সুপ্রিহার, দপ্তরি, দেওয়ান, ধবক, গাজী, খান, কলু, মাঝি, মালিতা, মালিথা, মালিট্টা, মিস্ত্রি, পাইক, পৈলান, পুরকাইত, সানা, সারাঙ্গ, সরকার, সাহা, শাহ, ফকির, শাহ মুসলিম, শাহাজি মুসলিম, ফকির ক্লাস, তফাদার, গাভারা, মৌলি, সেপাই, এই কটা মুসলিম ক্লাস, এদের যে সাতাত্তরটা নাম বললাম এদের কাস্ট সার্টিফিকেটটা ভ্যালিড থাকছে না। এবার আমি জাজমেন্টের পেজে চলে আসি। অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার যে অবজারভেশন এবং তার যে জাজমেন্ট সেটা আমি তোমাদেরকে একটা পয়েন্ট হাইলাইট করছি, সেটা হচ্ছে এই যে কে পয়েন্টটা, এখানে এ থেকে কে পর্যন্ত জাস্টিস মান্থার অবজারভেশন রয়েছে। আমি আস্তে আস্তে করে স্ক্রল করছি, তোমরা দেখে নেবে। এবার কে পয়েন্টটাতে আসি আমি। কে পয়েন্টটাতে তোমরা দেখতে পাবে যে বলা হয়েছে সাঁইত্রিশ সাতাত্তরটা যেটা আগে পড়লাম এবং সাঁইত্রিশটা যেটা সেকশন সিক্সটিনের এক্সারসাইজ করে অ্যাড করা হয়েছিল সেই কটা স্ট্রাক ডাউন হচ্ছে। আর আর যারা অলরেডি সার্ভিসে রয়েছে বা চাকরির পরীক্ষার যাদের প্রসেস অনগোয়িং রয়েছে তাদের তাতে কোনো সমস্যা হবে না। আজকের ডেটের জাজমেন্টটা তাদের আজকের ডেটে জাজমেন্টটা এসছে, তোমার যদি গতকালকেও সার্টিফিকেট আসে এবং তুমি যদি অনগোয়িং প্রসেসের মধ্যে থাকো বা চাকরি পেয়ে থাকো এই সার্টিফিকেট দিয়ে, তোমার কোনো তোমার তাতে সমস্যা নেই। কিন্তু ভবিষ্যতে এই সাতাত্তর আর পরে সাঁইত্রিশটা যেটা রয়েছে সেখানে তুমি তোমার সার্টিফিকেট কাজে লাগাতে পারবে না, রিজার্ভেশনের সুবিধা নিতে পারবে না। আচ্ছা, তারপরে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী তার কিছু অবজারভেশন রয়েছে, সেইগুলো আমি এখান থেকে বলে দিচ্ছি। এই যে দেখে এখান থেকে তোমরা আস্তে আস্তে আমি করছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। এ বি করে রয়েছে এইভাবে, ঠিক আছে, আস্তে আস্তে করে তুলে দিলাম। সুতরাং যেটা মূল বলার, দু হাজার দশের ওই ফিফথ মার্চ ওই যে ডেটটা, ওই ডেটের আগে তোমার যদি ওবিসি সার্টিফিকেট, তুমি যদি ওবিসি হিসেবে রেকগনাইজ হয়ে থাকো এবং তুমি যদি দু হাজার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আজকের ডেট বা ইভেন কালকের ডেটেও তোমার সার্টিফিকেট পেয়ে থাকো এবং তোমার যদি ওবিসি তোমার যে ক্লাস বা ক্যাটাগরি সেটা যদি তোমার ফিফথ মার্চ দু হাজার দশের আগে রেকগনাইজ হয়ে থাকে, তাহলে তোমার সার্টিফিকেট থাকছে, সেটা তুমি এই জবেই তুমি ইস্যু করাও। দু হাজার দশের আগে বা চব্বিশের গতকালকে পর্যন্ত তোমার যদি সার্টিফিকেটটি ইস্যু করানো থাকে তুমি সেটার ফুললি বেনিফিট নিতে পারবে। সেই ছেষট্টিটা ক্যাটাগরিকে আজকের জাজমেন্ট টাচও করেনি। এই হচ্ছে ফাইনাল ভার্ডিক্ট।